ঘটনা, অশোক সাউ তৃণমূলের একজন নেতা এবং তিনি যখন আজকে বাজারে বেরোন তখন তাকে লক্ষ্য করে রীতিমতো গুলি চালানোর ঘটনা ঘটে এবং গুলিবিদ্ধ অবস্থায় তাকে তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই যথেষ্ট পরিমাণে চাঞ্চল্য ছড়িয়েছে। এই মুহূর্তে যে খবরের দিকে আমরা নজর রেখেছি, ভাটপাড়ার দিকে আমরা নজর রেখেছি। আবার খবরের শিরোনামে উঠে এসেছে উত্তর চব্বিশ পরগনার ভাটপাড়া। একদিকে naihati তে একদিকে naihati তে চলছে বিধানসভার উপনির্বাচন, ঠিক তার পাশে ভাটপাড়া, সেখানেই সাত সকালে গুলি চালানোর গঠন ঘটনা। তৃণমূল নেতা, তৃণমূলের বুথ সভাপতিকে লক্ষ্য করে গুলি চালানোর ঘটনা ঘটল বুধবার সকালে। অশোক সাউ তিনি যখন বাজার করতে বেরোন তখনই তাকে লক্ষ্য করে গুলি চালানোর ঘটনা ঘটে এবং এই ঘটনাতে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। এবং ভাটপাড়ার পাশেই naihati বিধানসভা কেন্দ্রে চলছে উপনির্বাচন এবং এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই চাঞ্চল্য ছড়িয়েছে। কয়েকজন দুষ্কৃতী পায়ে হেঁটে তাকে লক্ষ্য করে সকেট বোমা ছুড়েছে বলেই কিন্তু অভিযোগ ওঠে। গুরুতর আহত অবস্থায় তাকে নিয়ে যাওয়া হয়েছে ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালে। গুলিবিদ্ধ তৃণমূলের বুথ সভাপতি, তাকে লক্ষ্য করে গুলি চালানোর ঘটনা বুধবার সকালে। অশোক সাউ যখন বাজার করতে বেরোন তখনই তাকে লক্ষ্য করে গুলি চালানো হয়। কয়েকজন দুষ্কৃতী পায়ে হেঁটে তাকে ঘিরে ধরে গুলি চালায়, পরে তাকে লক্ষ্য করে সকেট বোমা ছোড়া হয় বলে অভিযোগ।
ছিল আমার সাথে ছ সাতজন।
নগরদল চার নম্বর বাস স্ট্যান্ডে এই চায়ের দোকানে সকালবেলায় প্রচুর মানুষ। নগরদল চার নম্বর বাস স্ট্যান্ডে এই চায়ের
আমরা এই মুহূর্তে সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি যে সাত সকালে গুলি চালানোর ঘটনা, বাজার করতে বেরিয়েছিলেন এবং সেই সময় তাকে লক্ষ্য করে প্রথমে গুলি চালানো হয় এবং তারপর সকেট বোমা ছোড়া হয়েছে বলে অভিযোগ ওঠে। ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এই ঘটনায়। সাত সকালে গুলিবিদ্ধ ভাটপাড়ার তৃণমূল বুথ সভাপতি অশোক সাউ, কি বলছেন তিনি শুনবো।
কি হলো আমরা বুঝতে পারিনি, হঠাৎ বাইরে থেকে দুমদাম বুমবাম মানে আওয়াজ। আমরা বলে বাজি হবে, আমরা বাজি হবে, ও তো বিসর্জন জগৎ বিসর্জন হবে। তো আমরা একটু এবার দেখি হঠাৎ দেখছি ভিতরে আমার বম চলছে। আমার আমার কোলে বাচ্চা ছিল, বাচ্চাকে নিয়ে বাচ্চাকে নিয়ে আর একটা এগারো বছরের মেয়ে ছিল, ওকে নিয়ে পুরো একদম মানে কোলে নিয়ে একদম কোনো রকম বাঁচলাম।
কারা বোম চালালো? বোমগুলো কারা চালালো?
কারা বম চালালো দাদা আমরা তো চেহারা দেখতে পাবো, ওই ওই দু মিনিট মধ্যে আমরা বুঝতে পারবো কি কে বম চালালো, কে কাকে চালালো আমরা দেখতে পারবো। যদি দেখতে যাই আমাকে গুলি লেগে যাবে।
এটা কি বাইরে থেকে চালিয়েছে বোমটা?
একদম বাইরে থেকে ভিতরে ঢুকে গেছে, যে ওর টার্গেট ছিল ওর টার্গেটে মারতে গেলে ভিতরে ঢুকে গেছে।
কাকে টার্গেট করেছিল?
কাকে টার্গেট করা হয়েছিল?
কে আমি ওকে নাম জানি না, কিন্তু ভিতরে ঢুকেছিল ওকেও যে
দোকানকার দোকানকার
দোকান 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 যে আছে এখানে পাশে আছে। হ্যাঁ দাদা, আমি তো বললাম ওই এক দেড় মিনিট মধ্যে আমরা তো বুঝতে পারবো না গুলি কাকে লেগেছে জানি না, বোম আমাকে লেগেছে জানি, আর মাস্টারজি মাস্টারজিকে লেগেছে কানে, আর আমাদের
গুলি যার লেগেছে তার নাম কি দাদা? কতজন ছিল দাদা? একটা কতজন ছিল একটা আইডিয়া?
এটা বলতে পারবো না। আবার আওয়াজে যা হলো কি, আমি মাথা নিচু করে এভাবে একটা বাচ্চাকে কোলে নিয়ে।
খুব স্বাভাবিকভাবেই এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। আমাদের প্রতিনিধি দীপক দেবনাথ এই মুহূর্তে সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে ভাটপাড়া থেকে। দীপক, এই ঘটনায় অভিযোগের তীর কার দিকে?
দেখো, এখনো পর্যন্ত অভিযোগের তীর এটা গোষ্ঠীদ্বন্দ্বের সামনে এসেছে এবং যারা ওখানে উপস্থিত ছিলেন তারা নিজেরাই স্বীকার করেছেন যে যাকে মারা হয়েছে তিনি একজন তৃণমূল কংগ্রেসের সক্রিয় সদস্য এবং যারা মারতে এসেছে, যারা অভিযুক্ত, তারাও নাকি তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক বলে জানা গেছে। যদিও এটি এখনো প্রাথমিক স্তরে আছে, তদন্ত চলছে। ইতিমধ্যে ঘটনাস্থল পরিদর্শন করেছেন ব্যারাকপুর পুলিশ কমিশনারের যে কমিশনার অলোক রাজোরিয়া। এখনো পর্যন্ত আমরা যেটা মানে সর্বশেষ যে তথ্য আমাদের কাছে এসেছে, সেই সেই যে মানে ব্যক্তি অর্থাৎ অশোক সাউ, যাকে গুলি করা হয়েছিল, তাকে ভাটপাড়া স্টেট জেনারেল থেকে ব্যারাকপুর বিএন বোর্ড যে মহকুমা হাসপাতাল আছে সেখানে নিয়ে যাওয়া হয়। কিছুক্ষণ আগে তার মৃত্যু হয়, এইটা আমরা কিছুক্ষণ আগে জানতে পেরেছি। তো স্বাভাবিকভাবেই এই যে গুলি চালানো, বোমা চালানো, তারপরে এই যে মৃত্যু, এই ঘটনায় কিন্তু যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে এই জগদ্দল থানার অন্তর্গত যে পালঘাট এলাকা, সেই এলাকায়। তুমি জানো যে আজকে সকালবেলা যখন সেই ব্যক্তি অর্থাৎ অশোক সাউ যখন সেই মানে স্থানীয় একটি চায়ের দোকানে চা খাচ্ছিলেন এবং তার সঙ্গে বেশ কয়েকজন ছিলেন, সেই সময় তিন থেকে চারজন দুষ্কৃতী তাকে কাছে আসে এবং পায়ে হেঁটে তার কাছে আসে, এসে একদম খুব কাছ থেকে তাকে গুলি করে এবং চারটে গুলি তার শরীরে লাগে বলে আমরা জানতে পেরেছি। এবং এরপরে যখন স্থানীয় মানুষরা চিৎকার চেঁচামেচি শুরু করেন তখন কিন্তু সেই যখন যারা দুষ্কৃতী আছে সেই দুষ্কৃতীরা কিন্তু মানে বোমা ছুড়ে সেই ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। ইন্দিরা,
দীপক, যার গায়ে গুলি লেগেছে এবং যার মৃত্যু হয়েছে তিনিও কি তৃণমূলের কর্মী?
একদমই, কারণ আমরা যেটা জানতে পেরেছি যে ভাটপাড়া পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের একটা সময়ে সে তৃণমূল কংগ্রেসের সভাপতি ছিল, বর্তমানে তিনি কিন্তু বর্তমানে তিনি তৃণমূল কংগ্রেসের একজন সক্রিয় সদস্য, কিন্তু এলাকায় যথেষ্ট তার প্রভাব প্রতিপত্তি আছে। শুধু তাই নয়, এলাকার একজন সক্রিয় সদস্য এবং প্রতিটি নির্বাচনে যে ক্যাম্পেইনিং অর্থাৎ প্রচারণা হয় সেই প্রচারণায় কিন্তু তাকে দেখা গেছে। তো এইরকম একজন কর্মীর উপরে কেন এরকম ধরনের ঘটনা, আর সেটা কিন্তু এখনো মানে তৃণমূলের কর্মী সমর্থকরা বুঝতে পারছেন না। এবং বিষয়টি নিয়ে আমরা এলাকার যে সাংসদ পার্থ ভৌমিক তার সাথে কথা বলেছিলাম, তিনিও বলেছেন যে এরকম একটি ঘটনা ঘটেছে, এখনো পর্যন্ত একজনকে আইডেন্টিফাই করা হয়েছে এবং পুলিশ কমিশনার যে অলোক রাজৌরি আছে তার সঙ্গেও তিনি ব্যক্তিগতভাবে ফোন করে কথা বলেছেন এই পার্থ ভৌমিক, কিন্তু বিস্তারিত তিনিও কিছু জানাননি, কারণ তার কাছে সে সময় কোনো খবর ছিল না। কিন্তু ঘটনা তদন্ত শুরু করেছে এবং কিছুক্ষণ আগে যেটা বললাম যে ব্যারাকপুর কমিশনের যে সিপি অলোক রাজৌরি তিনি ঘটনাস্থল পরিদর্শন করেছেন এবং তিনি জানাচ্ছেন যে এই যে অশোক সাউ যে যে মৃত্যু হয়েছে তাকে গত মানে গত বছরের ফেব্রুয়ারিতে নাকি তার উপরে একটা অ্যাটাক হয়েছিল, মানে হামলা হয়েছিল। সেই হামলার ঘটনায় বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছিল। এই ঘটনায় মানে যারা সেই সময় অভিযুক্ত তারাই কি এবার তার উপরে হামলা চালালো, নাকি অন্য কোনো রাইভালরি গ্রুপ আছে, সেটা পুলিশ তদন্ত করে দেখছে।
আমাদের সঙ্গে থাকো দীপক। পার্থ ভৌমিক সাংসদ, তিনি কি বলছেন শুনবো।
আপনারা ঘুরে দেখুন না, যে কোনো সব যে কোনো বুথে ঘুরে দেখুন।
सर, भाटपाड़ा में गोली चला है, इस बारे में क्या कहना?
मैं पुलिस कमिश्नर को बोला हूँ, ऑलरेडी वन मैन आइडेंटिफाई हुआ है, देखना है पुलिस क्या करता है।
মানে নির্বাচনকে কি অশান্তি করতে এরকম ধরনের ঘটনা?
naihati তে কিছু হবে না, শান্তিপূর্ণ নির্বাচন হবে, মানুষ ভোট দেবে। আপনারা যে কোনো বুথে আপনাদের ক্যামেরা নিয়ে ঢুকে যেতে পারেন, আমি আপনাদের সাদর আহ্বান জানাচ্ছি। আর বাইরে এটা অর্জুন সিংয়ের পায়ের তলা থেকে মাটি চলে যাচ্ছে, নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য মানুষ।
এখনো পর্যন্ত কি খবর আছে? মানে naihati নিয়ে
না না না, naihati তে তো শান্তিপূর্ণ ভোট হচ্ছে, সেটা পুলিশ দেখবে, এটা পুলিশ দেখবে, আমি বলতে পারছি না, এখনো আমার কাছে খবর নেই।
আর ভাটপাড়া নিয়ে যেটা গুলি চালানোর ঘটনা ঘটেছে, কাউকে অ্যারেস্ট করেছে বা কিছু ধরা?
দীপক, পার্থ ভৌমিকের বক্তব্য যেটা তিনি বলছেন যে পায়ের তলা থেকে মাটি সরে গেছে অর্জুন সিং এর, তাই এই ধরনের ঘটনা ঘটছে। bjp র কোনো প্রতিক্রিয়া বা অর্জুন সিং এর কোনো প্রতিক্রিয়া কি পাওয়া গিয়েছে তারপর?
না, পার্থ ভৌমিকের ওই অভিযোগের পর কিন্তু এখনো পর্যন্ত bjp র তরফ থেকে কোনো প্রতিক্রিয়া আসেনি এবং আমরা অর্জুন সিং এর সাথে ফোনে যোগাযোগ করেছিলাম কিন্তু তাকে ধরা যায়নি। চেষ্টা করছি তার বক্তব্য রাখার, কিন্তু এই ঘটনায় মানে পার্থ ভৌমিক যে অভিযোগটি করেছেন যে এলাকায় এমনিতে শান্ত ছিল কিন্তু সেটাকে অশান্ত করার চেষ্টা করছে কে, এই এলাকার যে প্রাক্তন সাংসদ অর্থাৎ ব্যারাকপুরের যে bjp নেতা অর্জুন সিং, তার দিকে অভিযোগের আঙুল। যদিও এখনো পর্যন্ত সেটা পাইনি, কারণ তুমি দেখেছো যে দু নির্বাচন, এই লোকসভা নির্বাচনেও কিন্তু কেন্দ্র করে bjp র তরফ থেকে তো সব মিলে আমরা দেখেছিলাম যে সহিংসতা এই ব্যারাকপুর লোকসভা কেন্দ্র হয়েছে এবং সাম্প্রতিককালে আমরা যেটা দেখেছি যে তার আগে যে নির্বাচন, সেই নির্বাচন আমরা দেখেছি, নির্বাচন পরবর্তী
সাত সকালে গুলিবিদ্ধ ভাটপাড়ার তৃণমূল সভাপতি অশোক সাউ, তিনি যখন বাজার করতে বেরিয়েছিলেন সেই সময় কিন্তু এই গুলি চালনার ঘটনা ঘটে এবং এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। তবে যার গায়ে গুলি লেগেছিল তাকে ইতিমধ্যে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং তারপরে একজনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে।
ঘটনা ঘটলো সেই
দীপক, একটা বিষয় একটু পরিষ্কার হতে চাইবো যে যাকে লক্ষ্য করে গুলি চালানো হয়েছিল তিনি হচ্ছেন বুথ সভাপতি অশোক সাউ। গুলিটা কি তার লাগেনি? গুলি কি অন্য কারোর গায়ে লেগেছে?
না, যাকে গুলি করা হয়েছিল, মানে যাকে লক্ষ্য করে গুলি চালা হয়েছিল তিনি হচ্ছে অশোক সাহ। তিনি ভাটপাড়া পুরসভার বারো নম্বর ওয়ার্ডের প্রাক্তন বুথ সভাপতি। তাকে লক্ষ্য করা, যদিও এখনো তিনি বুথ সভাপতি নন, তিনি এখন বর্তমানে তৃণমূল কংগ্রেসের সক্রিয় নেতা এবং তাকে গুলি করা লক্ষ্য করে গুলি চালা হয়েছিল। চারটে গুলি তার শরীরে লাগে এবং ঘটনাস্থলে লুটিয়ে পড়েন এবং পরপরই চায়ের দোকানে যারা অন্যান্যরা আছে বা স্থানীয় লোকজন আছে সঙ্গে সঙ্গে তাকে ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যায়। কিন্তু সেখানে অবস্থার মানে অবনতি হওয়ার কারণে তাকে কিন্তু পরবর্তীতে ব্যারাকপুর যে বিএন বোস মহকুমা হাসপাতাল আছে সেখানে নিয়ে যাওয়া, সেখানেই কিছুক্ষণ আগে তার মৃত্যু হয় বলে আমরা জানতে পেরেছি। এবং দুষ্কৃতীরা যখন পালিয়ে যাচ্ছিলেন, সেই পালিয়ে যাওয়ার সময় এলাকায় একটা মানে অশান্তি বা একটা ভয়ের পরিবেশ তৈরি করার জন্য সেখানে কিন্তু বোমাবাজিও করা হয় এবং একটি বোমা সেখানে তাজা অবস্থা পাওয়া গেছে। পুরো জগদ্দল থানার পুলিশ যখন ঘটনাস্থলে যায় সেখান থেকে একটি সকেট বোমা উদ্ধার করে বলে আমরা যেটা জানতে পেরেছি। এবং আমরা ঘটনাস্থলে যখন গেছি যে সেখানে আমরা দেখেছি যে সেই সকেট বোমাটি ওখানে পড়ে থাকতে। তো স্বাভাবিকভাবেই চায়ের দোকানে সাত সকালে এরকম একটি ঘটনা যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে কিন্তু পালঘাট এলাকায় জগদ্দল থানা থেকে মাত্র দিন দিন ছড়া দূরত্ব।
আমাদের সঙ্গে থাকো দীপক, কি পরিস্থিতির সৃষ্টি হয়েছিল আসুন আপনাদেরকে দেখাই।
চার নম্বর বাস স্ট্যান্ড পাশে দাঁড়িয়ে অনেকে দেখছে দোকানের ছোট্ট অবস্থা।
এবং এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। এখনো পর্যন্ত প্রাথমিকভাবে পুলিশ কি বলছে দীপক, এটা কি গোষ্ঠীদ্বন্দ্বের প্রভাব নাকি এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে?
না, যখন ঘটনা ঘটে সেই সময় যারা উপস্থিত ছিলেন, যারা প্রত্যক্ষদর্শী ছিলেন এবং তারা নিজেরাই বলেছেন যে যে যার উপরে হামলা করা হয়েছিল তিনি একজন সক্রিয় তৃণমূল কর্মী এবং যারা হামলা চালিয়েছিলেন, যারা অভিযুক্ত ব্যক্তি, তারাও তৃণমূলের কর্মী সমর্থক বলে জানা গেছে। যদিও পুলিশের তরফ থেকে এখনো পর্যন্ত এটি গোষ্ঠীদ্বন্দ্ব নাকি তার কোনো শত্রুপক্ষ গুলি করে গেছে এটা এখনো পরিষ্কার নয়। পুলিশ যেটি জানাচ্ছে যে আমরা তদন্ত শুরু করেছি, তদন্ত চালাচ্ছি, এখনো পর্যন্ত কাউকে অ্যারেস্ট করা হয়নি বা কাউকে আটক করা হয়নি, তবে তদন্ত চলছে এবং এলাকার যে সমস্ত সিসিটিভি ফুটেজ আছে, প্রত্যক্ষদর্শী যারা ছিল তাদের বয়ান নেওয়া হচ্ছে, সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে, সেই মোতাবেক পুলিশ তদন্ত করছে এবং খুব শীঘ্রই যারা অভিযুক্ত ব্যক্তি তাদেরকে মানে গ্রেপ্তার করা সম্ভব হবে বলেও ব্যারাকপুরের যে পুলিশ কমিশনার আছে অলোক রাজোরিয়া তিনি বলেছেন। এবং এই ঘটনার পিছনে তিনি যেটা আগেও বলছিলাম যে এই অশোক সাউকে যাকে গুলি করে মারা হয়েছে, এই অশোক সাউকে কিন্তু গত বছরের ফেব্রুয়ারি মাসে তার উপরে একটা হামলা হয় এবং সেই হামলার ঘটনায় বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়, তাদের বিরুদ্ধে চার্জশিট গঠন করেছে। এখন আজকে যে হামলার ঘটনা ঘটেছিল সেই হামলার ঘটনায় সেই পক্ষরা মানে সেই অভিযুক্তরাই কি জড়িত, তাদের কোনো সাঙ্গপাঙ্গরা রয়েছে নাকি নতুন কোনো মানে শত্রু তাদের মানে তাদের যে রাইভাল গ্রুপ তারা এসে তার উপরে হামলা চালানো, পুরো ঘটনাটি তদন্ত করা হচ্ছে। এখনো পর্যন্ত কাউকে অ্যারেস্ট করা হয়নি বা আটক করা হয়নি, কিন্তু পুলিশ তদন্ত চালাচ্ছে এবং পারিপার্শ্বিক যে সমস্ত তথ্য প্রমাণ আছে সেগুলো
কিন্তু দীপক, ওই এলাকায় ভাটপাড়ায় ওই বাজার এলাকায় সেখানে তো সিসিটিভি রয়েছে অনেকগুলো, বিশেষ করে ভাটপাড়ায় অর্জুন সিং এর এলাকায় অনেকগুলো সিসিটিভিও বসানো হয়েছিল। ওই সিসিটিভির ফুটেজগুলো কি কালেক্ট করা হচ্ছে?
পুলিশ সেটি বলেছে যে পুলিশ কমিশনার যে অলোক রাজোরিয়া তিনি ঘটনাস্থল পরিদর্শন করেছেন এবং পরিদর্শন করে তিনি বলেছেন যে এলাকার যে সমস্ত সিসিটিভি রয়েছে সেগুলো খতিয়ে দেখা হবে এবং প্রত্যক্ষদর্শী যারা ছিলেন তাদেরকেও তাদের বয়ানও নেওয়া হবে। সব মিলিয়ে তদন্ত শুরু হয়েছে এবং খতিয়ে দেখা হচ্ছে যে কারা কারা এই ঘটনার সাথে জড়িত এবং খুব শিগগিরই অভিযুক্তদের গ্রেপ্তার করা সম্ভব হবে বলেও তিনি আশ্বাস দিয়েছেন। যদি এখনো পর্যন্ত আমাদের কাছে যা খবর, এখনো পর্যন্ত কাউকে আটক বা গ্রেপ্তার করা সম্ভব হয়নি। ইন্দিরা,
এলাকার থেকে কি বলছেন এলাকার মানুষজন, তৃণমূল নেতাদেরই বা কি প্রতিক্রিয়া, আসুন শোনাই আপনাদের।
হলো আমরা বুঝতে পারিনি, হঠাৎ বাইরে থেকে দুমদাম বুমবাম মানে আওয়াজ, আমরা বলে বাজি হবে, আমরা বাজি হবে, ও তো বিসর্জন জগৎ বিসর্জন। তো আমরা একটু এবার দেখি হঠাৎ দেখছি ভিতরে আমার বম চলছে। আমার আমার কোলে বাচ্চা ছিল, বাচ্চাকে নিয়ে বাচ্চাকে নিয়ে আর একটা এগারো বছরের মেয়ে ছিল, ওকে নিয়ে পুরো একদম মানে কোলে নিয়ে একদম কোনো রকম বাঁচলাম।
কারা বোম চালালো? বোমগুলি কারা চালালো?
কারা বম চালালো দাদা, আমরা তো চেহারা দেখতে পাবো, ওই ওই দু মিনিট মধ্যে আমরা বুঝতে পারবো কি কে বম চালালো, কে কাকে চালালো আমরা দেখতে পারবো।
কতজন?
যদি দেখতে যাই আমাকে গুলি লেগে যাবে।
এটা কি বাইরে থেকে চালিয়েছে বোম?
একদম বাইরে থেকে ভিতরে ঢুকে গেছে, যে ওর টার্গেট ছিল ও টার্গেটে মারতে গেলে ভিতরে ঢুকে গেছে।
কাকে টার্গেট করেছিল?
কাকে টার্গেট করা হয়েছিল?
কে আমি ওকে নাম জানি না, কিন্তু ভিতরে ঢুকেছিল। ওকেও যে
দোকানকার দোকানকার
দোকান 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 যে আছে এখানে পাশে আছে। হ্যাঁ দাদা, আমি তো বললাম ওই এক দেড় মিনিট মধ্যে আমরা তো বুঝতে পারবো না গুলি কাকে লেগেছে জানি না, বোম আমাকে লেগেছে জানি, আর মাস্টারজি মাস্টারজিকে লেগেছে কানে, আর আমাদের
গুলি যার লেগেছে তার নাম কি দাদা? কতজন ছিল দাদা? একটা কতজন ছিল একটা আইডিয়া?
এটা বলতে পারবো না। আবার আওয়াজ একদম যা হলো কি আমি মাথা নিচু করে এভাবে একটা বাচ্চাকে কোলে নিয়ে।
খুব স্বাভাবিকভাবেই এই ঘটনায় যথেষ্ট পরিমাণে চাঞ্চল্য ছড়িয়েছে এবং ভরা বাজারে প্রথমে গুলি এবং তারপর সকেট বোমা ছোড়ার অভিযোগ উঠেছে। খুব স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। আগে থেকে কি কোনো রকম কোনো দ্বন্দ্ব ছিল, পূর্বতন কোনো শত্রুতার জের কি এলাকার মানুষজন কি বলছেন দীপক?
দেখো, এলাকার মানুষ এখনো পর্যন্ত সেই যে আতঙ্ক, সেই আতঙ্ক কাটিয়ে উঠতে পারেনি এবং তাদের যেটি বক্তব্য যে মানে অনেকের তখন সেই সময় ঘুম থেকে ওঠেনি এমন একটা সময়, ঠিক সেই সময় এরকম ঘটনা ঘটেছে। তো স্বাভাবিকভাবে তারা যথেষ্ট ভীত সন্ত্রস্ত, আতঙ্কিত। এমনিতে তুমি জানো যে ভাটপাড়া পৌরসভা বা এই ব্যারাকপুর লোকসভা কেন্দ্র একটা হট কেকের মতন, কারণ সবসময় এখানে নির্বাচনকে কেন্দ্র করে নির্বাচনের আগে বা পরে সবসময় অশান্তি একটা লেগেই থাকে। তো এই নির্বাচনেও যেখানে ভাটপাড়ায় কোনো নির্বাচন নেই, ঠিক তার পাশে যে কেন্দ্র naihati বিধানসভা, সেখানে উপনির্বাচন হচ্ছে, কিন্তু তার পাশে এই যে জগদ্দল বিধানসভা কেন্দ্র বা ভাটপাড়া যে কেন্দ্রটি আছে, সেখানে আজকে সকালবেলা এরকম একটি অপ্রীতিকর ঘটনা, গুলি চালানোর মতন ঘটনা ঘটলো। তো স্বাভাবিকভাবেই যে স্থানীয় যারা বাসিন্দারা হচ্ছে তারা বলছেন যে ঘুম থেকে উঠতে না উঠতেই এরকম একটি ঘটনা এবং তারা যথেষ্ট ভীত সন্ত্রস্ত। কিন্তু এই ঘটনার পিছনে কে কে রয়েছে বা কারা রয়েছে বা তার কোনো শত্রুপক্ষ রয়েছে কিনা এগুলো এখনো পরিষ্কার নয়। তবে প্রত্যক্ষদর্শী যারা ছিলেন তারা কিন্তু বলেছেন যে যারা তাকে আক্রমণ করতে এসেছিলেন, যারা তার উপরে হামলা চালিয়েছে, তারাও এলাকার তৃণমূল কর্মী সমর্থক বলেই পরিচিত। পুলিশ ঘটনাটি তদন্ত করছে, তাদেরকে গ্রেপ্তার করলে বা তাদের বয়ান নিলে তবেই পরিষ্কার হয়েছে পরিষ্কার হবে যে আদৌ তৃণমূলের কর্মী সমর্থক বা তৃণমূলের এটি গোষ্ঠীতন্ত্র নাকি এর পেছনে বিরোধী কোনো শক্তি রয়েছে বা অন্য কোনো ঘটনা রয়েছে কিনা। ইন্দিরা।
এবং এই ঘটনাকে কেন্দ্র করে খুব স্বাভাবিকভাবেই উত্তেজনা সৃষ্টি হয়েছে এবং তৃণমূল কংগ্রেসের তরফ থেকে অর্জুন সিং এর দিকেই কিন্তু আঙুল তুলেছেন সাংসদ পার্থ ভৌমিক। কি বলেছেন শুনবো।
আপনারা ঘুরে দেখুন না, যে কোনো সব যে কোনো বুথে ঘুরে দেখুন।
सर, भाटपाड़ा में गोली चला है, इस बारे में क्या कहना?
मैं पुलिस कमिश्नर को बोला हूँ, ऑलरेडी वन मैन आइडेंटिफाई हुआ है, देखना है पुलिस क्या करता है।
মানে নির্বাচনকে কি অশান্তি করতে এরকম ধরনের ঘটনা?
naihati তে কিছু হবে না, শান্তিপূর্ণ নির্বাচন হবে, মানুষ ভোট দেবে। আপনারা যে কোনো বুথে আপনাদের ক্যামেরা নিয়ে ঢুকে যেতে পারেন, আমি আপনাদের সাদর আহ্বান জানাচ্ছি। আর বাইরে এটা অর্জুন সিংয়ের পায়ের তলা থেকে মাটি চলে যাচ্ছে, নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য মানুষ।
এখনো পর্যন্ত কি খবর আছে? মানে naihati নিয়ে
না না না, naihati তে তো শান্তিপূর্ণ ভোট হচ্ছে, সেটা পুলিশ দেখবে, এটা পুলিশ দেখবে, আমি বলতে পারছি না, এখনো আমার কাছে খবর নেই।
আর ভাটপাড়া নিয়ে যেটা গুলি চালানোর ঘটনা ঘটেছে, কাউকে অ্যারেস্ট করেছে বা কিছু ধরা?
পুলিশের তরফ থেকে কি বলা হচ্ছে, কি বলছে পুলিশ আধিকারিকরা, শোনাবো সেটাও।
তিনজন তিনজন এখানে চা দোকানে আসেন, তারা অশোক সাউ নাম করে স্থানীয় যুবক যে আছে তার লক্ষ্য করে গুলি করেন। আর ওনারা যে এখানে যারা স্থানীয় লোক ছিল তাদের স্টেটমেন্ট অনুযায়ী একটি বোমও চার্জ করে। যে অশোক সাউ আছে ওনাকে অলরেডি হসপিটালে স্থানান্তরণ করা হয়েছে। ওনার যে ব্যাকে আপার পোর্শনে গুলি লেগেছে। ওনার উপরে ফেব্রুয়ারি দু হাজার তেইশে একবার অর অ্যাটেম্প্ট আগে অ্যাটেম্প্ট হয়েছিল, সেই ঘটনায় আকাশ নাম করে একটা লোক ওই স্থান।
আমরা এই মুহূর্তে টেলিফোনে যোগাযোগ করতে পেরেছি bjp নেতা অর্জুন সিং আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। আপনাকে স্বাগত জানাই আজ তক বাংলায়। অর্জুন দা, আবার ভাটপাড়ায় এই ধরনের একটা ঘটনা ঘটলো, গুলি চালনার ঘটনা ঘটলো, বোমা মারার অভিযোগ উঠেছে এবং তার মৃত্যু, কি বলবেন?
সব থেকে বড় ব্যাপার আছে কি, থানার কুড়ি মিটার দূরের মধ্যে মেন রোডের উপরে, আমার শহরে ব্যারাকপুর শহরের একটাই রোড আছে, মেন রোড যাকে বলা যায়, আজ থেকে না ব্রিটিশ আমল থেকে, তাকে বলে ঘোষপাড়া রোড। এই ঘোষপাড়া রোডের উপরে জগদ্দল থানা থেকে কুড়ি মিটার দূরের মধ্যে একটা চায় দোকান, জনবাহুল এলাকা, তৃণমূলের গুন্ডারা তৃণমূলের একজন লোককে মেরেছে। এবার মজার ব্যাপার কি, এরাই যারা মেরেছে আজকে, কিছুদিন আগে প্রিয়াঙ্গু পান্ডের উপরে গুলি বোম দিয়ে হামলা করেছিল, অ্যাটেম্প টু মার্ডার করার চেষ্টা মার্ডার করার চেষ্টা করেছিল, কোনোভাবে বেঁচে গেছিল। পুলিশ তাকে ধরতে পারছে না, এনআইএ কেস নিয়েছে, এনআইএ তদন্ত চলছে, এখন পর্যন্ত কোনো কেউ গ্রেপ্তার হয়েছে। এই থানার পিছনে হিরোইন বিক্রি করা, গাঁজা থেকে, ওই হুকিং লাইন থেকে, মদ বিক্রি থেকে নিয়ে, মহিলা পাচার থেকে নিয়ে সব রকম দুর্নীতি কাজ হচ্ছে। থানার এদেরকে প্রোটেকশন দেয়। দেখুন, থানার এখন প্রোটেকশন দেওয়ার জন্য হয়তো আপনার শুনতে খারাপ লাগবে, কিন্তু থানার সামনে সব থেকে সেফ আছে পুলিশ, ক্রিমিনালরা।
হুম হুম
কেন থানা এই ব্যারাকপুর পুলিশে দশ হাজার কুড়ি হাজার টাকা দিলে ক্রিমিনালরা সিকিউরিটি পায়, এখানে পুলিশ সিকিউরিটি ক্রিমিনালরা পায়। বেশিরভাগ এখানকার ক্রিমিনালরা পুলিশ সিকিউরিটি নিয়ে ঘুরে, এক একটা গাড়িতে তিনটে চারটে করে পুলিশ থাকে, তাদেরকে নিয়ে ঘুরে, তাদের জন্য মদ কিনে মদ নিয়ে আসে, ও একসঙ্গে বসে খায়, এইসব এখানে চলছে। এখানে পুলিশ ব্যবস্থা বলে ক্রিমিনাল আর পুলিশ একসঙ্গে মিলে মানে মিলে জুলে থাকছে। এই লুটের রাজের ভাগ সোমনাথ শ্যাম মাধ্যমে পার্থভূমির কাছে আছে, পার্থভূমির কাছে থেকে abhishek Banerjee র কাছে, থানার কাছে, পুলিশ কমিশনারের কাছে একটা লুটের সাম্রাজ্য কায়েম হয়েছে। এর প্রতিফলন আজকে এখানকার মানুষ দেখতে পারেন।
কিন্তু অর্জুন দা, পার্থ ভৌমিক তার একটা অভিযোগ, আমাদের কাছে তার বক্তব্য এসেছে, তিনি বলছেন কোট আনকোট এই কথাটাই যে অর্জুন সিং এর পায়ের তলার মাটি নরম হয়ে গেছে, পায়ের তলায় মাটি নেই, তারই প্রতিফলন এটা।
একটা আচ্ছা, এখানে আমার পায়ের তলা মাটি নরম শক্ত হওয়ার তো কোনো ব্যাপার নেই। এখানে পায়ের তলা মাটি আমার নরম হচ্ছে না কার গরম হচ্ছে সেটা তো ব্যাপারই না। এখানে তৃণমূলে একজন নেতা, ওখানকার ওয়ার্ড প্রেসিডেন্ট, এই ক্রিমিনালদের প্রতিবাদ করতে গিয়ে আজকে গুলি খেয়ে মারা গেলেন। যারা মারলো তারাও সোমনাথ শ্যামের সঙ্গে পার্থভূমির সঙ্গে থাকে, তারা এই কালকেও মিছিলে হেঁটেছে, পরশু দিনও পার্থভূমিকের সঙ্গে naihati তে মিছিলে হেঁটেছে, তারাই আজকে গুলি চালিয়েছে। তা আমার পায়ের তলা মাটি সরে যাওয়ার আর নরম হয়ে যাওয়ার জন্য তো পার্থভূমিকে চিন্তা করতে হবে না, সেটা তো আমার ব্যাপার আছে।
এখানে তৃণমূল তৃণমূলকে মারছে, এর মধ্যে আমার পায়ে তোলা মাটি শক্ত না নরম না গরম। হ্যাঁ, আমার তো দুঃখের একটাই ব্যাপার কি যে জগদ্দল ব্যারাকপুর শিল্পাঞ্চলটাকে আমি শান্ত রেখেছিলাম, সেখানে আজকে গুন্ডার রাজ কায়েম করে দিয়েছে পার্থ ভৌমিক পুলিশের লোকরা। এখানে পুলিশই সব থেকে বড় কালপিট আছে, পুলিশ আর গুন্ডা মিলে আর পার্থ ভৌমিকের মদতে এইসব কাজ হচ্ছে।
আপনার বাড়ির সামনে তো প্রচুর সিসিটিভি লাগানো হয়েছিল, ভাটপাড়ার পুরো এলাকায় প্রচুর সিসিটিভি লাগানো হয়েছে।
যেখানে খুন হয়েছে সেখানে সিসিটিভি ক্যামেরা আছে। আর মানে কি বলা যাবে, একটা মানে অশিক্ষিত এখানকার পুলিশ অফিসাররা, যারা ওই পাবলিক বলছে সাতজন এসে গুলি চালিয়েছে, আও বলছে তিনজন এসেছিল। পাবলিক ওখানকার সবার নাম বলছে, এ বলছে এখনো আমরা খোঁজ নিচ্ছি। সাধারণ যারা ওখানকার লোক তারা তো সবাইকে চিনে, তার বাড়ির লোক তো চিনে, ওরা বলছে কি প্রিয়াঙ্গু পান্ডেকে যারা গুলি মেরেছিল তারাই আজকে গুলি মারল।
আচ্ছা, পাশেই তো naihati তে আজকে by election চলছে, আপনি কি যাচ্ছেন সেখানে?
না, যাবো, যখন কোনো দরকার হলে নিশ্চয়ই যাব। আমরা রেডি হয়েই ওয়ার রুমে বসে আছি, যখন যেরকম খবর হবে সেরকম যাব।
বাই ইলেকশনকে কোনো রকম ভাবে কোনো সমস্যা সৃষ্টি করতেই কি এই ধরনের একটা ঘটনা বলে আপনার মনে হয়?
সে তো আছে, মানুষকে ভয় দেখাবার জন্য এটা করেছে, কিন্তু রাস্তাটা ভুল হয়ে গেছে। তৃণমূল তৃণমূলকে মেরে দিয়েছে, হয়তো কাউ অন্য লোককে মারতে বলেছিল, ওই তৃণমূল তৃণমূল মধ্যে হয়ে গেছে।
অনেক ধন্যবাদ অর্জুন, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে কথা বলবার জন্য। bjp নেতা তথা প্রাক্তন সাংসদ অর্জুন সিং আমাদের সঙ্গে ছিলেন টেলিফোন লাইনে এবং তিনি কিন্তু বলছেন যে এটা একেবারেই গোষ্ঠীদ্বন্দ্ব। অর্জুন সিং এর বক্তব্য এটা একেবারেই গোষ্ঠীদ্বন্দ্ব, যার ফলে এই ধরনের ঘটনা ঘটেছে। অন্যদিকে পার্থ ভৌমিক, যিনি তৃণমূলের সাংসদ, তিনি বলছেন যে অর্জুন সিং এর পায়ের তলার মাটি সরে গিয়েছে, নরম হয়ে গিয়েছে, যে কারণে এই ধরনের ঘটনাগুলো ঘটছে। কিন্তু সেটা মানতে নারাজ bjp নেতা অর্জুন সিং। তিনি স্পষ্টতই বলছেন যে এটা একেবারেই গোষ্ঠীদ্বন্দ্ব এবং তৃণমূলের সঙ্গে তৃণমূলের এই লড়াই, এবং একই সঙ্গে তিনি বলছেন এলাকার নিরাপত্তা নেই এবং এখানে পুলিশ কোনো দিকেই নজর দেয় না, সেই বক্তব্যও কিন্তু আজকে অভিযোগ করতে শোনা গেল অর্জুন সিংকে। পাশাপাশি naihati তে চলছে বিধানসভার উপনির্বাচন, সেই উপনির্বাচনের আগে কিন্তু ভাটপাড়ার পরিস্থিতি যথেষ্ট উত্তপ্ত। অশোক সাউ তৃণমূল নেতা ভাটপাড়ার, তাকে লক্ষ্য করে গুলি চালনার ঘটনা এবং তারপর বোমাবাজির অভিযোগ এবং ইতিমধ্যেই তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, তার মৃত্যু হয়েছে। অর্থাৎ উপনির্বাচন এবং তার পাশে ভাটপাড়াতে সেখানে আবার গুলি চালনার ঘটনা বারে বারেই খবরের শিরোনামে উঠে আসে। এই ভাটপাড়া বোমাগুলি সংঘর্ষের খবরে এবারও আবার সংঘর্ষের খবরে একেবারে শিরোনামে উঠে এলো ভাটপাড়া, একজনের মৃত্যু ঘটেছে। আমাদের প্রতিনিধি দীপক দেবনাথ আমাদের সঙ্গে ছিলেন সরাসরি ভাটপাড়া থেকে। দীপক, আপাতত তোমাকেও ধন্যবাদ, পরিস্থিতির দিকে নজর রাখো, আরও আপডেট পেতে দেখতে থাকুন আজতক বাংলা, সাবস্ক্রাইব করুন।